হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের roshnai ধারাবাহিকের অভিনেত্রী মিনির আসল পরিচয় সম্পর্কে জানাবো। roshnai ধারাবাহিকের এই জনপ্রিয় অভিনেত্রীর আসল নাম হলো অস্মি ঘোষ। ইনি 21শে এপ্রিল 1999 সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এনার বর্তমান বয়স 25 বছর। এনার উচ্চতা 4 ফুট 7 ইঞ্চি এবং ওজন 65 কেজি। এই জনপ্রিয় অভিনেত্রীর চোখের রং ও চুলের রং কালো এবং এনার গায়ের রং ফর্সা। এনার ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি অবিবাহিত, কিন্তু এনার বয়ফ্রেন্ড রয়েছে আর এনার বয়ফ্রেন্ডের নাম শুভঙ্কর সাহা। এনার পরিবারে মা বাবা রয়েছেন। এনার মায়ের নাম ঋতুপর্ণা ঘোষ। এনার স্কুল লাইফ কেটেছে GD Birla centre for education থেকে এবং এনার কলেজ লাইফ কেটেছে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে। এনার পেশা অভিনয় ও মডেলিং এবং এনার শখ ঘুরতে যাওয়া। এনার প্রিয় রং সাদা ও হলুদ এবং এনার প্রিয় পশু কুকুর। এনার প্রিয় পোশাক শাড়ি। এনার প্রিয় খাবার চকলেট ও কেক এবং এনার প্রিয় জায়গা কাশ্মীর। এনার প্রিয় খেলা ক্রিকেট। এনার প্রিয় নায়ক হৃতিক রোশন ও প্রিয় নায়িকা ক্যাটরিনা কাইফ। এনার প্রিয় গায়ক জিৎ গাঙ্গুলি ও প্রিয় গায়িকা সোমলতা ব্যানার্জি। ইনি প্রথমে সতী ধারাবাহিকের মধ্য দিয়ে প্রথম টেলিভিশন জগতে পা রাখেন। এছাড়া ইনি সিনেমাতেও কাজ করেছেন আর এনার প্রথম সিনেমা হলো বিক্রম সিংহ। বর্তমানে এই অভিনেত্রী roshnai ধারাবাহিকে মিনির চরিত্রে অভিনয় করছেন আর বেশ জনপ্রিয়তাও অর্জন করেছেন। ইনি এই ধারাবাহিকের প্রত্যেক এপিসোডের জন্য 14 থেকে 16 হাজার টাকা নিয়ে থাকেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি অস্মি ঘোষ সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।